অনেক মারধরের দাগ, শক্ত জিনিস দিয়ে মারলে যেরকম কালো কালো দাগ বসে না, সেই দাগটা ছিল। হাত পায়ের নখও ছিল না। টাকা ছাড়া আমরা লাশ দিতে পারবো না। আমার আব্বু একজন কৃষক এবং পাশাপাশি একটা স্থানীয় মসজিদে ইমামতি করতেন। একদিন আমরা একটা আত্মীয় বাসায় বেড়াতে যাচ্ছিলাম, তো তখন কি হয়, আব্বুকে ধরে, হঠাৎ ধরে। ওনারা কিছু সিভিল ড্রেসে পুলিশ ছিল, আমিও ছিলাম, আমার আম্মুও ছিল। তো যখন ধরে তখন সাথে সাথে ওখানে পাশে থাকা কিছু জিনিস দিয়ে আব্বুকে মারধর শুরু করে। আমি ছিলাম, আমার বয়স তখন 10 বছর ছিল, ক্লাস 5-এ পড়ি। তো সব কিছু দেখছিলাম এবং শক্ত ছিলাম যে কী হচ্ছিল। আব্বুকে তো অন্য কিছু করাও দেখিনি, শুধু কৃষক তিনি ছিলেন, বাসায় থাকতেন। এবং পরবর্তীতে ওখানে একটা গাড়িতে করে ওনাকে নিয়ে যাওয়া হয়। তারপর আব্বুর কোনো খোঁজ পাইনি এবং আম্মুকেও নিয়ে যায়। আমি তখন আমার ফুপির বাসায় থাকি। তো এর পরবর্তীতে 2 মাস আমরা আব্বুর কোনো তো খোঁজ পাইনি, আম্মুরও খোঁজ পাইনি। তো তারপরে হঠাৎ একদিন আম্মুর খোঁজ পেলাম আমার নিকট আত্মীয়র কারো কাছ থেকে। তো আম্মুর খোঁজ পেলাম যে তাকে এরকম বগুড়া জেলায় রাখা হয়, জেলখানায় রাখা হয়। তো তার পরবর্তীতে আব্বুর কোনো তো খোঁজ পাচ্ছিলামই না। হঠাৎ একদিন নিউজ চ্যানেলে দেখলাম যে তারেক হোসেন মিলু নামে বন্দুক যুদ্ধে নাকি নিহত হয়েছে। বলা হয়েছে যে পুলিশরাও গুলিগুলা করছে, পাল্টায় আমার আব্বুও নাকি গুলিগালাজ করছে, গুলি করেছে। তো একটা মানুষকে যখন তুলে নিয়ে গেল পুলিশ, তার কাছে বন্দুক কই থেকে আসলো? এটা আমার প্রশ্ন যে তার কাছ থেকে বন্দুক কই থেকে আসলো? তো আবার বলা হয়েছে যে নাকি বন্দুক যুদ্ধে নিহত। তো পরবর্তীতে আমরা তার আগে আমার আব্বু আম্মুর বিরুদ্ধে একটা জিডি করতে চেয়েছিলাম থানায়, যে স্থানীয় থানাতে। তো সেখানে যে আমরা আসলে কিছু করতে পারিনি, আমাদের জিডিও তারা গ্রহণ করেনি, বরঞ্চ উল্টে আমাদের আরও অপমান করে ওখান থেকে তাড়িয়ে দেয়। এরপরে তো অনেক পুলিশ সবসময় আমাদের বাসায় আসতো, বাইরে বের হতে পারতাম না, মানুষ আমাদের সাথে মেশা বন্ধ করে দিয়েছিল। তো আব্বুর যখন মেরে ফেলে দেয় ওরা, যখন ওখানে যায়, তো এমনি তো আমার আব্বুকে আমি হারিয়েছি, তো আমার আম্মুকে তো ছিল না পাশে, একাই আমার ভাই আছে একটা, আমার থেকে 2.5 বছরের বড়। আমরা বড় মাদের কাছে ছিলাম, বড় আব্বুদের কাছে ছিলাম, অনেক দিন পাইনি। তো ওই সময়টা অনেক স্ট্রাগল করেছি। এবং যখন আব্বু মারা যায়, তো তখন যখন লাশ নেওয়া হয়, ঢাকা মেডিকেল থেকে লাশটা নিতে যেতে হয়, তো তখন ওখানে এমনি আমার আব্বু মারা গেছে, আবার মোটা অঙ্কের টাকা দাবি করেছে, টাকা ছাড়া আমরা লাশ দিতে পারবো না, মানে ঘুষ চাচ্ছিল আর কি। তো তখন কিছু করার ছিল না, অনেক রিকোয়েস্ট করা হয়েছিল যে লাশটা আমাদের দেন, এমনিতেই মারা গেছে আমাদের একজন মেম্বার। তো তারপরেও টাকার বিনিময়ে সে লাশটা নিয়ে আসা হয়। এবং যখন লাশটা নিয়ে আসা হয় তখন যারা লাশটা ধোয়াবে তারা বলছিল যে শরীরে পুরা শরীর অনেক মারধরের দাগ, মনে হচ্ছে কিছু শক্ত জিনিস দিয়ে মারলে যেরকম কালো কালো দাগ বসে না, সেই দাগটা ছিল। এবং হাত পায়ের নখও ছিল না, হাত পায়ের নখ ছিল না। তো তখন বোঝাই যাচ্ছে খুব অত্যাচার করা হয়েছে। তারপরেও কিভাবে ওরা বলে যে বন্দুকযুদ্ধ ছিল এটা।
তো তারপরে গুলি ছিল হাতের নিচে, গুলি প্রবেশ করেছে, এটার একটা চিহ্ন ছিল। তো এবং স্থানীয় পুলিশেরাও বলে দিয়েছে যে আমরা না আসা পর্যন্ত লাশকে দাফন করা যাবে না, যদি দাফনও করা হয় তাহলে আমরা কবর থেকে উঠায় সে লাশকে আমরা দেখব যে আসলেই সেই মানুষটার কিনা। একটা মানুষ মারা গেছে, তাকে আমরা দাফনও করতে ভয় পাচ্ছিলাম যে পরবর্তীতে কি হবে। তো তারা আসার কথা বলে আসে নাই। তারপরে ফজরের দিকে 9 তারিখে, এটা হচ্ছে জুন মাসে, 2016 সালের জুন মাসে 7 তারিখে আমরা খবর পাই, 8 তারিখে লাশ নিয়ে আসি, 9 তারিখ ফজরের সময় আমরা লাশটাকে দাফন করে দেই। তো তারপরে আম্মুর ইয়ে কাশুক আম্মু বলছিল যে আম্মুর ভাষ্য অনুযায়ী যে আম্মুকে যখন ওরা নিয়ে যায়, ওরা রিমান্ডে নেয় আর কি, অনেক জিজ্ঞাসাবাদ করে যে জিতুর সাথে তোর সম্পর্ক কি, জিতুর সাথে তুই কী কী করেছিস। তো আমার পাড়া প্রতিবেশী এক ভাই ছিল, জিয়াউর রহমান জিতু নাম, ভাইয়া হয়, আব্বুর ভাস্তা হয়। তো আব্বু সেখানে কি করতো, ওই ভাইয়াকে অনেকদিন গুম করে রাখা হয়েছিল। তো ভাইয়াটাকে আব্বু অনেক ভালোবাসতো, ভাইয়ার কিছু এগুলো দেখতো যে কিভাবে কি হলো। তো এই কারণে আব্বুকে ধরে নিয়ে যায় যে আব্বু মনে হয় এসব কাজে হয়তো বা সম্পৃক্ত থাকতে পারে। তা একটা সন্দেহবাচকমূলকভাবে আমার আব্বুকে তুলে নেওয়া যাওয়া হলো এবং অনেক অত্যাচার করার পর মেরে ফেলা হলো। তারপরে আবার মিথ্যা মামলা দেওয়া হলো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।